আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদের মাঝে আরও একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। ভিডিওটি হলো আপনারা আপনাদের ফেসবুক প্রোফাইল অথবা ফেসবুক আইডিতে কোনো রিপোর্ট আছে কিনা, কোনো সমস্যা আছে কিনা, মনিটাইজেশন ভায়োলেশন করছেন কিনা কোনো ভিডিওতে, এরকম কোনো রিপোর্ট আছে কিনা, অর্থাৎ সেই প্রোফাইল অথবা পেজে মনিটাইজেশন পাবেন কিনা কিভাবে চেক করবেন আজকে আমি এই ভিডিওতে দেখিয়ে দিব। চলুন তাহলে কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। প্রথমে আপনারা আপনাদের ফোন থেকে গুগল প্লে স্টোরে চলে গিয়ে ফেসবুক যে অফিসিয়াল মূল অ্যাপটি আছে সেই অ্যাপটিকে আপডেট করে নেবেন। আপডেট করে নেওয়ার পর ফেসবুকে চলে যাবেন। ফেসবুকে চলে যাওয়ার পর এখান থেকে আপনারা আপনাদের যে প্রোফাইল আছে, অর্থাৎ যে এই যে থ্রি ডট পয়েন্ট অথবা প্রোফাইলের আইকনটি আছে সেই আইকনটিতে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে এরকম একটি ইন্টারফেসে তারা নিয়ে আসবে। এখান থেকে একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে দেখতে পারবেন যে হেল্প অ্যান্ড সাপোর্ট নামে একটা অপশন আছে, সেই হেল্প অ্যান্ড সাপোর্টে ক্লিক করে দেবেন। হেল্প অ্যান্ড সাপোর্টে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পারবেন যে সাপোর্ট ইনবক্স নামে একটি অপশন দেখতে পারবেন, সেই সাপোর্ট ইনবক্সে ক্লিক করে দেবেন। সাপোর্ট ইনবক্সে ক্লিক করে দেওয়ার পর একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পর এরকম একটি ইন্টারফেসে তারা নিয়ে আসবে। এখানে আপনারা আদার্স সমস্যা দেখতে পারবেন এবং আপনাদের যে দুটি অপশন আছে এখান থেকে প্রথমটা আছে রিপোর্ট অ্যাবাউট আদার্স, সেই অপশনটিতে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখেন আমার একটি পোস্টে কিন্তু এখানে দেখেন কিন্তু অলরেডি আমার সমস্যা চলে এসেছে। এখানে এই সমস্যাটি আপনারা এখান থেকে ডিলিট করে দেবেন। এখান থেকে দেখেন আমি এখান থেকে ডিলিট মেসেজে ক্লিক করে দিই, এই অপশনটি কিন্তু এখান থেকে ডিলিট করে দিলাম। ডিলিট করে দেওয়ার পর এখানে কিন্তু সবগুলি কিন্তু গ্রিন টিক মার্ক আছে। এখন এখান থেকে আমি বেঁকে আসবো। বেঁকে আসার পর your alert আছে নামে একটা অপশন দেখতে পারবেন, নিচের দিকে ইউর অ্যালার্টে ক্লিক করে দেবেন। ইউর অ্যালার্টে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখেন গ্রিন টিক মার্ক, এখানে কোনো ভায়োলেশন নাই। এখানে এখন কিন্তু জাস্ট এখন আমি কিন্তু এই পেজে অথবা প্রোফাইলে যদি কাজ করে কিন্তু মনিটাইজেশন পাওয়ার কিন্তু সম্ভাবনা থাকবে। আপনারা একদিন পর পরই কিন্তু এরকমভাবে চেক করবেন। এখানে যদি কোনো ধরনের সমস্যা না থাকে অবশ্যই আপনারা কাজ করে যান, কাজ করে গেলে কিন্তু মনিটাইজেশন পাবেন। সকলকে ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে এবং নতুন কিছু শিখতে পারেন তাহলে আমার ভিডিও থেকে লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।